আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি হারুন বিন জলিল, কৃষকের স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। হ্যালো বন্ধুরা, ফুলকপি চাষের আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি চলে এসেছি। এখন আপনারা স্ক্রিনে যে আমার ফুলকপির জমিটি দেখতে পাচ্ছেন, এটির বর্তমান বয়স হচ্ছে পঞ্চাশ দিন। আর এই ফুলকপির জমিতে এই পঞ্চাশ দিন বয়স পর্যন্ত আমি মাত্র একবার সার প্রয়োগ করেছিলাম, সেটি হচ্ছে চারা রোপণের পনেরো দিন পর। আর আজকে যেহেতু আমার এই ফুলকপির বয়স পঞ্চাশ দিন, ইতিপূর্বে আমি দুটি সেচও দিয়েছি এই জমিতে। এখন শেষ ধাপের যেই সারগুলো, কিছু সার প্রয়োগ করব। যেহেতু আমার এই ফুলকপি রোপণের পূর্বে আমি জমিতে কোনো প্রকার সার প্রয়োগ করছিলাম না, সেই কারণে দেখা যায় যে এখন আমাকে সার দিতে হচ্ছে, কারণ এই সারটা আরও অনেক আগেই দেওয়া প্রয়োজন ছিল। কিন্তু প্রথম সারটা যেহেতু জমি প্রস্তুতের সময় দিতে পারিনি, সেই কারণেই এই সারটা এখন আমাকে শেষ ধাপে দেওয়া হচ্ছে। আজকে আমার এই ফুলকপি চাষের জমিতে কি কি সার প্রয়োগ করব সেসব আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন আপনারা স্ক্রিনে যেই সারগুলো দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমার কারখানায় যেই তৈরিকৃত ভার্মি কম্পোস্ট, সেই ভার্মি কম্পোস্ট আমি এখানে প্রস্তুত করেছি। কিছু থেকে ভার্মি কম্পোস্টগুলো আলাদা করে এখানে এনেছি। যদিও একটু চালনি দিয়ে চাললে ভালো হতো, কিন্তু যেহেতু আমি নিজে প্রয়োগ করব সে কারণে চেলে নিচ্ছি না। দেখা যায় তারপরেও দুই একটা কেঁচু এবং কিছু ডিম পাওয়া যাচ্ছে। যাই হোক, সময়ের অভাবে এটুকু চালার আপাতত সময় নেই। আমি ভার্মি কম্পোস্টটা ব্যবহার করছি যাতে করে কপির জমিতে সারটার কার্যক্ষমতা বৃদ্ধি থাকে এবং মাটিটা সবসময় উর্বর থাকে। আসলে ফসলের জমিতে চাষাবাদ করার জন্য ভার্মি কম্পোস্ট এবং গোবরের কোনো বিকল্প নেই। তবে আমরা যদি জমিতে সরাসরি গোবর ব্যবহার করি আর যদি সেই গোবর থেকে ভার্মি কম্পোস্ট তৈরি করে একই জমিতে ব্যবহার করি, এটার কার্যক্ষমতা রাত দিন পার্থক্য। সেই কারণে আমি বরাবরই আমার যেই ফসলের জমিগুলো আছে সেই ফসলের জমিগুলাতে আমি ভার্মি কম্পোস্ট ব্যবহার করে থাকি তৈরি করে। এখন আপনারা স্ক্রিনে যেই সারগুলো দেখতে পাচ্ছেন, প্রথমে এখানে আমার এই পনেরোশো ফুলকপি চারার জন্য আমি পাঁচ কেজি নিয়ে এসেছি ক্যালসিয়াম, যেটাকে আমরা জিপসাম বলে থাকি। তারপরে এখানে নিয়ে এসেছি আমি এক কেজি ম্যাগনেসিয়াম, এক কেজি জিঙ্ক জিঙ্ক পাঁচশো গ্রাম এনেছি বোরন, আর এক কেজি এনেছি আমি সালফার। মোট আমি এখানে এই সারগুলো আজকে ব্যবহার করব। তার সাথে আরও কিছু আমি এমপি সার, যেটাকে লাল সার বলা হয়, সেই সারটা ব্যবহার করব পাঁচ কেজি। আর ইউরিয়া সার ব্যবহার করব পাঁচ কেজি। মোট এই সারগুলো এখন আমি আমার এই যে কপির চারাগুলো রয়েছে পনেরোশো, এই কপি পনেরোশো চারার জমিতে ব্যবহার করব। এখানে আমি যে ভার্মি কম্পোস্টগুলো এখানে দিয়েছি সেখানে ভার্মি কম্পোস্টের পরিমাণ হবে দেড় মনের মতো, তার মানে ষাট কেজি। দেখা যায় যে এখন যেহেতু আমার কপির গাছগুলো আপনারা স্ক্রিনে দেখতেই পারছেন যে অনেকটাই বড় হয়ে গেছে, সার দেওয়াটা একটা টাফ ব্যাপার হয়ে যাবে, সার দেওয়াটা খুব ঝামেলাই হয়ে যাবে। তারপরেও দেখা যায় যে সাবধানতার সাথে সারগুলো আমাকে ব্যবহার করা লাগবে, কারণ এই সারগুলো যদি এখন কপি গাছের পাতার উপরে পড়ে তাহলে সেই পাতা ঝলসে যাবে এবং পাতা একসময় নষ্ট হয়ে যাবে। সেজন্য এই সারগুলো যাতে কোনোভাবেই কপি গাছের পাতার উপরে না পড়ে সেদিকটা একটু খেয়াল করেই আমাকে সারগুলো ব্যবহার করতে হবে। সারগুলো মিশ্রণ শেষে এখন আমি চলে আসলাম আমার মূল জমিতে, কপির মূল জমিতে সারগুলো দেওয়ার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি আসলে কিভাবে সারগুলো দিচ্ছি। কারণ সারগুলো খুব সাবধানতার সাথে দিতে হচ্ছে, কারণ দেখা যায় যে সারগুলো কোনোভাবেই এই জমিতে ছিটিয়ে বোনা সম্ভব না। সেজন্য আমি খুব একটু সময় করে হলেও কপির গাছের চারপাশ দিয়ে সারগুলো একটু গিরিয়ে দিচ্ছি, মানে চারদিক দিয়ে দিয়ে দিচ্ছি, যাতে করে পাতার উপরেও না পড়ে আর সারগুলো জানে সঠিকভাবে দেওয়া হয়। এখন বর্তমানে কপির বাজার খুবই খারাপ, কারণ অন্যান্য যে সবজি সেই সবজিগুলোর দাম একদম কমিয়ে ফেলেছে এই মাত্র কপিগুলোতেই। কারণ যারা এই শীতের সিজনে আগাম কপিটা করেছেন সেই কপিগুলো একবারে বাজারে আসার কারণে চাহিদার চাইতে উৎপাদনটা বেশি হওয়ার কারণে দেখা যায় যে কপির বাজারটা খুবই কম। আশা করছি যে আল্লাহর রহমতে সামনে যে এই বাজারটা আসবে, মানে আমার কপিগুলো যখন নামা শুরু করে দিবে তখন বাজারে এত কপি থাকবে না।
শীতের সময় রমজান মাসে টার্গেট করে শশা চাষ করলে যেমন হয়, শশা অনেক সময় দেখা যায় যে দুই টাকা কেজি বিক্রি করতে হয়, কপির ব্যাপারটা এবার তাই হয়েছে। কারণ শীত টার্গেট করে সবই সবাই এই কপি চাষ করার ফলে দেখা যায় যে সবার কপিগুলো একসাথে বাজারে আমদানি হয়েছে, সে কারণেই দেখা যায় যে এবারে কপিটা বেশি আর কপির বাজারটাও খুবই কম। এই কপিটার কারণে অন্যান্য সবজির বাজারটা একদম কমে গেছে। আশা করছি যে আল্লাহর রহমতে আমার কপির জমি, কপি আমি দুটি ধাপে করেছি। এটার বয়স বর্তমানে পঞ্চাশ দিন। আরেকটা রয়েছে কপি, ফুলকপি এবং পাতাকপি, সেটার বয়স হচ্ছে মাত্র বিশ দিন। আমার এই কপিগুলো বাজারে আসতে আসতেই অন্য অন্য যে কপিগুলো থাকবে সেই কপিগুলো দেখা যায় যে প্রায় শেষ হয়ে যাবে। সেই কারণেই আশায় বুক বেঁধে আছি যে আমি একটা বাজার পাবো আল্লাহর রহমতে, আশা করছি। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এখানে শেষ করতে যাচ্ছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আরও নতুন নতুন ভিডিও আমার এই চ্যানেলে আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। ধন্যবাদ।